সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায়, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এটা কোন জায়গায়। তো চলুন ভিডিওটি দেখা যাক।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বগুড়া জেলার শেরপুর থানার ঐতিহ্যবাহী একটি মেলা, যে মেলাটির নাম ঐতিহাসিক ভবানীপুর মেলা। আজকে থেকে এই মেলাটি শুরু হয়েছে, চলবে আরও 2 দিন, মোট 3 দিন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অবশেষে মেলাটি আমরা পেয়ে গেলাম। মন্দিরের প্রথম গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে ঢুকতেই দেখলাম দেশ বিদেশের হাজার হাজার ভক্ত আগমন ঘটেছে এই মেলায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের আগমন আরও মুখরিত হয়েছে এই ভবানীপুর মেলা।
দাদা, কোথা থেকে আসছেন? এটা কোন জেলা? মেলাতে আসছেন, কেমন লাগছে মেলাতে এসে? দেওলা এটা কোন জেলা? নওগাঁ জেলা। সুপ্রিয় দর্শক দেখেন, নওগাঁ থেকে আসছে ভক্তের টানে, মন্দির মা ভবানীর টানে অনেক ভক্ত হয়েছে এখানে।
আশপাশে দেখছেন কেউ রান্না করছে, কেউ রান্না কাজে ব্যস্ত, কেউ বা মন্দিরে ঠাকুর দর্শন করছেন। মেলার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর সিঁদুর, অনেক ধর্মীয় জিনিসপত্রের দোকান। এখানে দেখেন ঢোলের দোকান নিয়ে বসে আছে।
অনেক গরম অপেক্ষা করে ভক্তরা ছুটে আসছেন মা ভবানীর টানে। সব মিলিয়েই এবছরের মেলাটি খুব সুন্দরভাবে লেগেছে।
এ মেলার দেখি চাচাক দেখতে পাচ্ছি, কেমন আছেন?
আছি ভালো।
কি নিয়ে আসছেন?
এই যে ট্যাম্পোলিন।
টেম্পোলিন। ইয়ে মানুষই কম কম।
হ্যাঁ, এবার একটু কম হচ্ছে, অতিরিক্ত গরম এই জন্য।
আর লোক হলেও একটু পরে আসবে না?
হ্যাঁ, একটু পরে হতে পারে।
আচ্ছা কাকা ভালো থাকেন।
এই যে দেখতে পাচ্ছেন ভবানীপুর উচ্চ বিদ্যালয়, এই মাঠের আশপাশ দিয়েই অনেক দোকানপাট বসে, এবারেও বসেছে। দেখেন কত চমৎকার।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
বেচাকেনি কিরকম?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছে। এগুলো কত করে কেজি?
এগুলো 400 টাকা বিক্রি করতেছি, ওটা 500 টাকা, আর এগুলো 300 টাকা।
এগুলো 300 টাকা।
এটা 300 টাকা, এটা 400 টাকা,
আর এটা 400 টাকা। এটা
আর এটা আর ওটা 500 টাকা। আর এই দোকান পুরোটাই আমার।
আচ্ছা দাদা ভালো থাকেন। দিদি কেমন আছেন?
ভালো,
বেচাকেনা কেমন?
খুব ভালো। মা ভবানীর আশীর্বাদে খুব ভালো।
হ্যাঁ, এক প্লেট খুলে দেবো তোমার।
এগুলো সিঁদুর কত করে?
10 টাকা পিস।
10 টাকা। আর এই যে আগরবাতি?
এগুলো 10 টাকা প্যাকেট, 60 টাকা।
আচ্ছা দিদি ভালো থাকবেন। দাদা ভালো থাকেন।
এই যে মাসিমা এবং বৌদিরা রান্না করছে, রান্না করুক, আজকে খাইয়ে যাব এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন শাখারি পুকুর, এখানেই স্নান করা হয়। বছরে দুইবার মেলা অনুষ্ঠিত হয়ে থাকে, একটি হচ্ছে মাঘী পূর্ণিমা উপলক্ষে আর একটি রামনবমী উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
পুরো মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন। মেলা উপলক্ষে দেখেন কত সুন্দর সুন্দর দোকান এসেছে, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের খেলনার জিনিস, চুড়ি, ফিতে, আরও অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান এসেছে এই মেলায়। পুরো মেলাটি ঘুরলাম, এখন মা ভবানীর দর্শনে আপনাদেরকে মা ভবানীর মন্দিরে নিয়ে চলে যাব এখন। আশা করি আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
সুধী ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, মন্দিরের উন্নয়নের কাজ চলছে। মন্দিরের উন্নয়নের কাজ চলছে। উন্নয়নের স্বার্থে আমাদের টেবিল কানেকশনে কিছু দান করুন। মন্দিরের উন্নয়নের স্বার্থে।
অবশেষে মা ভবানীর মন্দিরে আমরা এসে গেলাম। তো দেখেন এখানে অনেক ভিড়। এই ভিড়ের মাঝেই আপনাদেরকে মা ভবানীকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। জয় মা ভবানী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।